সমস্যা বেবি সাইনের জন্য কিচ্ছু দেখার মানে নেই। দেখো যে তুমি দেখবে এখানে দেখো সব কার্টুন, মানে একটু সংবাদ দেখবা বা একটু গান দেখবা ছুটির দিনে কোনো এ নেই। দেখো যা সার্চ দিচ্ছে এতে বেশিরভাগ সব ওর ওর আইটেম। দেখো এই যে নাটা নাটো গান শোনে, এই যে বাম বাম বলে গান শোনে, আর দেখো সব কার্টুন, এই যা যা ও দেখে সব ইউটিউবের এই এতে চলে আসছে। আমি তাহলে কি দেখবো? আমার দেখার কিছু নাই। দেখো কোথায় ঢুকছে, দেখো কোথায় ঢুকছে। এবার কি আমি চাপ দিয়ে ধরে রাখবো? দুষ্টুমি শেষ একদম। একটু দেখবো এখন বসে বসে সার্চ দাও, তারপর আসবে, তারপর চয়েস করো, তারপর দেখবে। আর দেখো আমার কিচ্ছু নেই। এই যে আমার সংবাদ পাইছি, সংবাদ পাইছি, এই যে সংবাদ পাইছি, এই যে সংবাদ। এবার তোর কি হবে? আমি সব সংবাদ দেখে আমার।